Jayeetar Ranna Banna তে আজকে নিয়ে এসেছি রেস্টুরেন্ট স্টাইলে ক্রিস্পি কর্ণ। খুব সহজেই বাড়িতেই কিভাবে রেস্টুরেন্ট স্টাইলের এই ক্রিস্পি কর্ণ বানিয়ে নেওয়া যায়, আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি সুইট কর্ণ ব্যবহার করছি, যে কোনো ধরনেরই ভুট্টা ব্যবহার করা যেতে পারে। প্রথমে এইভাবে খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর একটা চামচের পিছন দিক দিয়ে এইভাবে একটা লাইনকে বের করে নিলেই খুব সহজেই কিন্তু এই কর্ণ ছাড়িয়ে নেওয়া যায়। দোকানে আমরা সুইট কর্ণ বা এমনি কর্ণ প্যাকেটে কিনতে পারি, কিন্তু বাড়িতে কিভাবে ছাড়িয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমটা ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে আঙুলের সাহায্যে একটু চাপ দিলেই খুব সহজেই বেরিয়ে আসে কর্নগুলো। দেখুন, একটু চাপ দিলেই এইভাবে পুরো কর্নগুলো বেরিয়ে আসছে। এইভাবে পুরো কর্নটাকে আমি ছাড়িয়ে নিলাম। একটা পাত্রে নিয়ে নিয়েছি প্রায় দু কাপ জল। জলটা ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি ছাড়িয়ে নেওয়া কর্নগুলো। কর্নগুলো দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর এক চিমটে হলুদ। হলুদ দিলে কর্নের কালারটা খুব সুন্দর হয়। তারপর এইভাবে দু তিন মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। এবার পাশে একটা পাত্রে আমি জলের মধ্যে বেশ কয়েকটা বরফের টুকরো ফেলে দিয়েছি। তার মধ্যে ফুটিয়ে নেওয়া কর্নগুলোকে সেই ঠান্ডা জলের মধ্যে একটা ছাঁকনির সাহায্যে তুলে দিয়ে দিলাম। এইভাবে পাঁচ থেকে দশ মিনিট ঠান্ডা করে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে এইভাবে জল ঝরার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। নিয়ে নিয়েছি হাফ ক্যাপসিকাম আর একটা ছোট সাইজের পেঁয়াজ। ক্যাপসিকামটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। তারপর পেঁয়াজটাকে দু টুকরো করে নিয়ে পেঁয়াজটাকেও খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকাম এইভাবে ছোট করে কেটে নিলাম। কর্নটা ঠান্ডা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট আর এক চামচ ময়দা। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ গোলমরিচের গুঁড়ো আর ওয়ান ফোর চামচ চিনি। চিনিটা অপশনাল। দিয়ে দিলাম এক চিমটি নুন। আলগা হাতে কর্নটাকে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি প্রথমে এক চামচ কর্নফ্লাওয়ার। তারপর খুব হালকা করে এইভাবে উপর নিচ করে মাখিয়ে নিলাম। তারপর আরো এক চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। এইভাবে উপর নিচ করে ভালো করে যদি হালকা হাতে মাখিয়ে নেওয়া যায় তাহলে প্রত্যেকটা কর্নের গায়ে কর্নফ্লাওয়ার সুন্দরভাবে কোট হয়ে যাবে। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কর্নগুলো। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে কন্টিনিউয়াস এইভাবে নাড়তে নাড়তে কর্নগুলোকে ভাজতে হবে। কর্নগুলোকে ভাজার সময় একটু সাবধানতার দরকার আছে, কারণ অনেক সময় ফাটতে পারে। লাল লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে কর্নগুলোকে তুলে নিলাম।
পুরো কর্নগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। ননস্টিকের ফ্রাইং প্যান নিয়েছি, গরম হওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ আদা কুচি আর হাফ চামচ রসুন কুচি। শুধু ময়েশ্চারটাকে বের করতে হবে, তার জন্য এইভাবে ননস্টিকের ফ্রাইং প্যানই ব্যবহার করলে ভালো হয়। কোনো তেলের ব্যবহার আমি করছি না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি। দু থেকে তিন মিনিট এইভাবে লো ফ্লেমে কন্টিনিউয়াস নাড়তে নাড়তে দিয়ে দিলাম ওয়ান ফোর চামচ নুন আর এক চিমটে গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চামচ চিনির গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে নেওয়া কর্নগুলো। কর্ন দেওয়ার পর ফ্লেমটাকে লোতে রেখে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে গরম অবস্থায় এইভাবে এক থেকে দু মিনিট নাড়তে হবে। এক টেবিল স্পুন স্প্রিং অনিয়ন উপর থেকে ছড়িয়ে দিলেই রেডি রেস্টুরেন্ট স্টাইলের ক্রিস্পি কর্ণ। কোনো গেস্ট এলে বা বিকালে স্ন্যাক্স হিসাবে এই ক্রিস্পি কর্ণ একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।